কিছুক্ষণ আগে একটি লোক তার তিন বছর বয়সী মেয়েকে একটি সোনালি র্যাপিং পেপার অপচয় করার জন্য শাস্তি দিয়েছিল। ব্যবসা মন্দ চলছিল। এমন দুঃসময়ে মেয়েটি ক্রিসমাস ট্রি এর নিচে থাকা বক্সটি ডেকোরেটর করে টাকা অপচয় করেছে, তাই লোকটি খেপে গিয়েছিল। কিন্তু পরের দিন এক্সমাস ডে এর সকালে যখন ছোট্ট মেয়েটি সে সাজানো বক্সটি তার বাবার দিকে এগিয়ে দিয়ে বলল, এই উপহারটি তোমার জন্য বাবা, তখন লোকটি কিছুটা বিব্রত বোধ করল এবং গতকাল মেয়েটিকে শাস্তি দেওয়ার জন্য মনে মনে লজ্জিত হচ্ছিল। কিন্তু বাবা বক্সটি যখন খুলল তখন সে আগের চেয়ে বেশি রাগান্বিত হয়েছিল, কারণ বক্সটি খালি ছিল। এটি দেখে মেয়ের বাবা রাগান্বিত কণ্ঠে মেয়েকে বললেন, তুমি কি জানো যে কাউকে উপহার দিলে বক্সে কিছু একটা থাকতে হয়, খালি বক্স দেওয়াটা অসভ্যতা। তখন মাথা নিচু করে থাকা বাচ্চা মেয়েটি চলচল চোখে ওপরের দিকে কান্না জড়িত কণ্ঠে তার বাবাকে বলল, ও বাবা, বক্সটি মোটেও খালি নয়, আমি এটিতে আমার অনেকগুলো ভালোবাসা এবং চুমু বন্দি করে তোমাকে দিয়েছি। বাবা মেয়ের কথা শুনে কান্নায় ভেঙে পড়ল এবং হাঁটু গেড়ে বসে মেয়েকে বুকে জড়িয়ে ধরে ক্ষমা চাইল। অল্প কিছুদিনের মধ্যেই একটি দুর্ঘটনায় মেয়েটি মারা যায়। তার বাবা সেই সোনালি বক্সটি তার কাছে সযত্নে রেখে দেয়। যখনই তার মন খারাপ হয়, হতাশা ঘিরে ধরে, তখনই বাচ্চা মেয়েটির সেই সোনালি বক্সটা হাতে নিয়ে কন্যার সেই ভালোবাসা অনুভব করে সব কষ্ট এবং হতাশা ভুলে যায়। নিষ্পাপ ভালোবাসার অমূল্য, যে কোনো পার্থিব বস্তুর সাথে যার তুলনা চলে না। প্রতিটি বাবার কাছে তার মেয়েই সাত রাজার ধন। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাপোর্ট করতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।